তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল বারোটা, আমার বারোটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো হাঁপিয়ে গেছি, দৌড় মেরে ছাদে এসেছি, যেহেতু বৃষ্টি পড়ছে তো ওইগুলো তুলবো না ভাবছি, বৃষ্টি যাচ্ছে আসছে কি করবো বুঝতেই পারছি না, তো তুলেই নিয়ে যেতে হবে। আর জানো তো তোমাদেরকে আমি ব্লগ ভিডিও দু তিন দিন ধরে দিতে পারছিলাম না, কেননা তোমরা তো আগের ভিডিওতে দেখলে। তো দাঁড়াও পরে কথা বলি, আগে জামা প্যান্টগুলো তুলে নিই। তো দেখতেই পেলে জামা প্যান্ট আনতে গিয়ে ভিজে গেলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে তারপরে ঝটপট করে নিচে এসে জামা প্যান্টগুলো তুলে নিয়ে তো এই মাত্র ঘরে আসলাম। পুরো কথাটা তোমাদের সাথে বলতেও পারলাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখন থেকে আমার ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখন ঘড়িতে বাজে বারোটা, বারোটা দশ। তো চলো সমস্ত বাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো তারপর কেমন অঝোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমাদের কাঁচা ধোয়াটা কমপ্লিট করতে হবে। তো দেখো কেচে সকালে অর্ধেক দিয়ে আসা হয়েছিল, সেগুলো আবার তুলে নিয়ে আসলাম। তো এগুলো খাটের স্ট্যান্ডে দিয়েই আর কি শুকাতে হবে। কী আর করা যাবে, এই বৃষ্টি যা লেগেছে না, এই বৃষ্টির জন্য এইভাবেই করতে হবে। তো যাই হোক, তারপর দেখো এগুলো সব ঘরে নেড়ে দিচ্ছি, ছোট বড় সমস্ত জামা প্যান্ট আর কিছু দেখো শুকিয়ে গেছে এই পাশে রেখেছি। আর দিদি আসবে বললো, আরও মোটা মোটা কাঁথা বিছানার চাদর এগুলো কালকে ধোবো আর কি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি ভিডিও এই কারণেই দিতে পারছিলাম না, আমার স্ট্যান্ডটা যেন তো ভেঙে গেছিলো, তারপর আবার নতুন করে স্ট্যান্ড নিতে হলো। এইটা আবার নতুন এসছে স্ট্যান্ডটা, দেখো এটাই না হেভি সুন্দর লাইট জ্বলে। তো জানি না তোমাদের এরকম কারোর আছে কি না, কমেন্টে অবশ্যই আমাকে জানিও। তো বেশ ভালোই লাগলো স্ট্যান্ডটা।
তোমাদের
এরকম হয় কোনো জায়গায় বেড়াতে গেলে তারপর বাড়ি আসলে, মানে দু তিন দিন পর যদি বাড়িতে আসো, যদি জায়গার জিনিস জায়গা না থাকে, ঘর দুয়ার অগোছালো থাকে, আমার তো কোনো কাজেই মন বসে না। এসে আগে ঝটপট ঘর গুছিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে তারপরে বাকি কাজ করেছি, সেই কারণেই তোমাদেরকে আমি আর ভিডিও দিতে পারিনি। আর এখন দেখো করবো দুপুরের রান্না, তাই সবজিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে কলে জানো তো সে একে অসুবিধা, জল নেই, তো বসে থেকে কি করব, তাই সবজিগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, জামাইবাবুরা সবাই খাবে, অনেক সবজি বানাতে হবে, সেই কারণে আগে বানাচ্ছি। তারপরে বিপ্রজিৎকে খাওয়ানো, স্নান করানো, ঘর মোছা, আরও অনেক কাজ পড়ে আছে। তারপর আবার লেগেছি কাচাকুচোতে, তো সেগুলোও করতে হবে। তো জানি না, চেষ্টা করবো তোমাদেরকে সম্পূর্ণ দেখানোর। আর ভিডিও সবসময় করতে পারছি না, কারণ এই বৃষ্টির মধ্যে যখন তখন বৃষ্টি আসছে আর হুটহাট করে কাজ করতে হচ্ছে। বাড়িতে একটা অনুষ্ঠান লাগলে সেগুলো করতে হয়, যা যা করার। তো আমার সাথে মা হেল্প করছে, আমিও মায়ের সাথে হেল্প করছি, দুজনাই একসাথে মানে একসাথে করছি। আর তারপর আজকে আসবে দিদি। দেখো আমি সবজি বানাতে বানাতে আবার চলে আসলাম জানবুদের ভাত দিতে। এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে, এবার উনুনেও রান্না করা যাবে না। আর হাঁড়িতে মাটি মাখানো দেখতে পাচ্ছ, হ্যাঁ ভেবেছিলাম উনুনে ভাতটা মা করবে, কিন্তু এই বৃষ্টির কারণে খড়ি একটাও শুকায়নি, তাই আর হবে না। আর দেখো আমার সমস্ত সবজি বানানো হয়ে গেছে, আর এখন বিপ্রজিৎকে স্নান করাবো। আর এদিকে দেখো যেহেতু আমি বিপ্রজিৎকে রায়কে এই প্রথম চুল কাটবো, বিপ্রজিতের তো আমি চুল কাটি, রায়কে প্রথম চুল কাটবো, তার জন্য ওকে আর কি নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো সমস্ত কাজ, ঘর ঘর মোছা, বিছানা তোলা, সবজি বানানো হয়ে গেছে। তো এখন চলো রায়ের চুলটা কাটবো। আর এদিকে দেখো তোমাদেরকে আগে দেখাই, আমাদের কলটা ছিল এই মানে রান্নাঘরের পাশেই, সেইটা নিয়ে গেছে ওই কোনায়। এইখানটা সব সময় ভেজা থাকে সেই কারণে, কিন্তু এখন ভাবছো শুকনো আছে, না এখনও সেই একই ভেজা। আরও যেন একটু সমস্যা হয়েছে ওইদিকে কলটা নিয়ে যাওয়ার পরে, বারবার ওইদিকে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, তাড়াহুড়ো করে কাজ করলেও এগোচ্ছে না, একটু সমস্যা দুদিন হবেই, তার তারপর ঠিক হয়ে যাবে। আর এখন দেখো লেগে গেছি রায়ের চুল কাটতে। তো ছোটো মানুষ ওরা তো বোঝে না, বিপ্রজিৎ অতটাও সমস্যা করে না, কিন্তু রায় যেহেতু প্রথম চুল কাটছে আমার কাছে, ও ভয় পাচ্ছিল। তো দেখি কত দূর কাটা যায়। তারপর দেখো চুল কাটতে কাটতে ও পালিয়েছে, মামি মামি করতে করতে, মানে আমার আমার থেকে ও চুল কাটবেই না, ভয়ের জন্য পালিয়ে যাচ্ছে। ওই দেখো। আর ওই ওভেনটা দেখতে পেরেছো? ওভেনটা না আমরা তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছি, ওভেনটা মানে ছোটোখাটো অনুষ্ঠানে মানে বাড়িতে থাকলে লেগে যায়। তো যাই হোক চলো বাকি চুলটা কাটা যাক, দেখি কত দূর হয়। অর্ধেকটা কেটে অর্ধেকটা আর কাটতে দিল না, তোমাদেরকে তো দেখালামই। আর বিপ্রজিৎকে কাটলে ওরকম করে না, ওকে জল ছেড়ে চালিয়ে দিলে ওখানটায় জল নিয়ে খেলা করে আর কেটে দিই। তো যেহেতু প্রথম কাটছে ও একটু ভয় পাচ্ছে। তারপর দেখো বিকালবেলা এখন আমরা এসেছি দোকানে, তো কেনাকাটা করতে হবে, সমস্ত জামা প্যান্টই নতুন লাগবে, কারণ শ্রাদ্ধের কাজ হলে জানোই তো সমস্ত মানে সবারই নতুন পোশাক পরতে হয়। তাই আমি দিদি সবাই চলে এলাম কেনাকাটা করতে। আর তারপর দেখো বাড়ি আসতে আসতে বেজে গেছিলো সাড়ে এগারোটা রাত্রে। ঝটপট এসে দিদি আমি মা তিনজনে লেগে গেছি, আলুর দম করেছি, সিমই আর রুটি। আর এখন দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আমি আর দিদি এখনও খাইনি, মানে পরে খাবো, আমি বিপ্রজিৎকে খাইয়ে তারপরে খাবো। আর এখন জানো তো জলের এতটা সমস্যা, এই কাজের মধ্যে এত কাচাকুচি হচ্ছে, জল না থাকলে কেমন হয়, তাই মা আগের কাজ আগে গুছিয়ে রাখছে। এখানে দেখো রাত্রের বাসনগুলো মেজে রাখছে। তার আগে তোমাদেরকে ঘড়িতে দেখালাম বারোটা বাজে কিন্তু রাত্রির, এখন আমাদের কাজ শেষ হয়নি, এখনও প্রচুর কাজ বাকি আছে। তো এই বাসনগুলো মা ধুয়ে থুচ্ছে, আর এদিকে আমি বিপ্রজিৎকে খাইয়ে দেবো।
তারপরে ও ঘুমাবে। ওকে যেহেতু নিয়ে যায়নি আর ওকে খাওয়ানোও হয়নি, ওর খাওয়ানোর টাইম টেবিলটাও ভুলভাল হয়ে গেছে। আর এখানে দেখো দাদার সাথে দুই ভাই বোন মিলে খেলা করছে। আর বন্ধুরা তোমাদেরকে আমি গাছটা লাগানো দেখিয়েছিলাম, এই গাছ দুটো আর ঘরে রাখিনি, কারণ ছেলেপেলে যদি ফেলে দেয় সেগুলো আবার নোংরা হবে। আর এখন দেখো দেড়টা বাজে, এখন আমরা ঘুমোবো, কিন্তু বিপ্রজিতের বাবা এক জায়গায় গেছে কাজে, তো সেখান থেকে এখনও আসেনি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ তোমরা কমেন্টে জানিও।